আপনার ভোট কেন্দ্র কোথায়, সিরিয়াল নাম্বার কত, ইভেন আপনি গুগল ম্যাপের মাধ্যমেই খুব সহজেই আপনি ভোট কেন্দ্রে যেতে পারবেন। সিরিয়ালের জন্য আপনাকে লাইন ধরতে হবে না, মোবাইল অ্যাপসের মাধ্যমেই দেখতে পারবেন। দেখার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোরটি ওপেন করবেন, এইখান থেকে সার্চ করে দিবেন smart election management BD. So আমি আবারও বলি, স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি লিখে দেওয়ার পর এইখানে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এইখান থেকে ওপেন করবেন। সো আমি ওপেন করে নিলাম, জাস্ট আপনারাও ইনস্টল করে ওপেন করবেন। এইখানে ভাষা সিলেক্ট করতে বলছে, সো আমি এখান থেকে ইংলিশ ভাষা সিলেক্ট করলাম। আপনি চাইলে বাংলা ভাষাটাও সিলেক্ট করতে পারেন। এইখানে যে দেখতেই পারছেন 13তম পার্লামেন্ট ইলেকশন, এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস হবে। এইখানে কিন্তু আপনার বিভাগটা সিলেক্ট করতে হবে। সো এরকম স্ক্রল করলে আপনার বিভাগটা এখান থেকে সিলেক্ট করবেন এবং এইখান থেকে এই রাজশাহী সিলেক্ট করার পর এই আর আইকনটাতে ক্লিক করে দিবেন। এইখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। সো আমি এখান থেকে সিরাজগঞ্জ সিলেক্ট করলাম। আপনারা চাইলে এখান থেকে সিরাজগঞ্জ আসন 1 এইগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। এবার আপনাদের কাজ হবে একদম নিচে যে দেখতে পাচ্ছেন এই সার্চ বার আইকন, এই অপশনের উপর আপনাদের ক্লিক করে দিতে হবে এবং এইখানে আমাদের যে কাজটি করতে হবে এনআইডি কার্ডের নাম্বার লিখতে হবে এবং এইখানে ডেট অফ বার্থডেটা সিলেক্ট করতে হবে। ওকে ভিউয়ার্স, আমি এইখান থেকে এনআইডি সিরিয়াল নাম্বারটা লিখে দিয়েছি এবং এইখানে ডেট অফ বার্থডেটা আমি সিলেক্ট করে নিচ্ছি। সো আপনিও এখান থেকে ডেট অফ বার্থডেটা সিলেক্ট করে নেবেন। নিচে যদি লক্ষ্য করেন সার্চ আইকন, এই সার্চ আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে সার্চ আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে ডিটেলসলি দেখতে পারবেন। সো এখানে দেখতেই পারছেন আপনার ভোটার your নং, your voting serial number, so 580 এখানে রয়েছে। এখানে কিন্তু গ্রামের ডিটেলস এখানে দেখতে পারছেন আপনার ভোট কেন্দ্রটা কোথায় রয়েছে এবং এইখানে কিন্তু সেন্টার অ্যাড্রেসটা দেখাচ্ছে। সো এইখানে কিন্তু A to Z দেখতে পারছেন। এবং এইখানে যদি আমি এই ডিরেকশনের উপর ক্লিক করে দিই তাহলে আমি এইমাত্র যেই জায়গায় বসে আছি এবং দাঁড়িয়ে আছি সেই অবস্থায় কিন্তু ভোট কেন্দ্রতে কিন্তু ম্যাপের মাধ্যমে দেখিয়ে দিবে। সো আমি এখান থেকে যদি এই ডিরেকশনের উপর ক্লিক করে দিই, এখান থেকে টার্ন অপশনের উপর ক্লিক করে দিবেন। দেখতেই পারছেন ভিউয়ার্স কতটা একদম প্রফেশনাল দেখতেই পারছেন। এইখানে কিন্তু ডিরেকশনের উপর ক্লিক করে দেওয়ার পর গুগল ম্যাপের মাধ্যমে আমাদেরকে এইখানে দেখিয়ে দিচ্ছে। সো এইভাবেই আপনারা সঠিক নিয়মে আপনার ভোট কেন্দ্রে আসতে পারবেন এবং ভোটার সিরিয়াল নাম্বার এইখান থেকে দেখতে পারবেন।